আসসালামু আলাইকুম এভরিওয়ান, ধারাবাহিক ভিডিওর দ্বিতীয় পর্বে দেখছেন ইতিমধ্যে ট্রলারে উঠে পড়েছি সাদা পাথর যাওয়ার জন্য।
এবং দেখতে পাচ্ছেন আমাদের বোট চালু হয়ে গেছে। এই যে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছি। কতটা দ্রুত গতিতে আমাদের এই বোটটা চলতেছে দেখতে পাচ্ছেন।
ট্রলারে করে সাদা পাথর যাওয়ার পথে দূর থেকে পাহাড়ের দৃশ্য সত্যিই অসাধারণ ছিল। এখানে আমাদের মতন সবাই ট্রলারে করে সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছে। একের পর এক ট্রলার সারিবদ্ধভাবে সাদা পাথর ঘাটের উদ্দেশ্যে চলছে। এখানকার প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখে প্রাণ যেন জুড়িয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর জায়গাটা আর কত সুন্দর উপভোগ করতেছি।
সাদা পাথর যাওয়ার সময়ের যে দৃশ্য, মনে হয় যেন মেঘের রাজ্যে আমাকে ডাকছে। ইতিমধ্যে ট্রলারে করে আমরা ঘাটে চলে এসেছি। এখানে এসেই বালুভর্তি দ্বীপে দেখতে পেয়েছি ছোট ছোট অনেক অস্থায়ী দোকান রয়েছে।
এভরিওয়ান দেখছেন এখন চলে আসছি এই যে সাদা পাথর দ্বীপে।
সাদা পাথরের মেইন অ্যাট্রাকশন লোকেশনে যাওয়ার জন্য ট্রলার ঘাট থেকে কিছুটা পথ হেঁটে যেতে হয়।
এই যে বড় বড় পাহাড়গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাংলাদেশের না, এগুলো হচ্ছে ইন্ডিয়ার। আর এপার হচ্ছে বাংলাদেশ আর ওপার হচ্ছে ইন্ডিয়া। তো এই যে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর যে দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ। তো হেঁটে হেঁটে এখন সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছি, গোসল করতে যাচ্ছি। এখানে ঘোড়ায় চড়ার ব্যবস্থা আছে। তো বাস্তবে ভিডিওর থেকে আরো সুন্দর। এই যে দেখতে পারতেছেন, এই যে বালুময় একটি দ্বীপ, আর অপোজিট সাইডে রয়েছে ইন্ডিয়ার সেই বড় বড় পাহাড়। সত্যি মানে দৃশ্যটা একদম সত্যি আমাদেরকে মুগ্ধ করে। যে এই যে দেখতে পাচ্ছেন দূরে ইন্ডিয়া এবং এই যে দেখতে পাচ্ছেন এদিকে ওই যে দূর দূরান্তে দূর প্রান্তে মানুষজন দেখতে পাচ্ছেন, ওই দূর প্রান্তে মানুষজন গোসল করার জন্য যায়।
আমিও ওই যে দূরে দেখতে পাচ্ছেন বোট, বোট এখান থেকে পার হয়ে এখন সাদা পাথরের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এখানের তাপমাত্রা অনেক বেশি, যার কারণে খুবই অস্বস্তিকর লাগতেছে। কারণ এই টাইমে এখন হচ্ছে দুপুর 2টা, তো এই টাইমে এখানের তাপমাত্রা একবার তো থাকে, যার কারণে এখানে বালুর মধ্যে রোদে হাঁটতে হাঁটতে আমরা খুবই ক্লান্ত হয়ে যাই। দেখতে পাচ্ছেন ওই যে দূরে ইন্ডিয়ার বর্ডারের সীমানা দেখা যাচ্ছে এখান থেকে। সাদা পাথর এখানে যাওয়ার পথে রয়েছে অনেকগুলো দোকানপাট। তো দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন এই যে। সো এই দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে মানুষজন ঘোড়ায় চলে, দেখেন আপনারা চাইলে ঘর শেয়ার করতে পারবেন।
হেঁটে হেঁটে যাওয়ার সময় চারপাশের পাহাড়, মেঘের দৃশ্য আমাকে সত্যি মুগ্ধ করেছে। এজন্যই মনে হয় ভোলাগঞ্জ সাদা পাথরকে বাংলার সুইজারল্যান্ড বলা হয়।